আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, প্রতিবারের মতো ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি দেখতে শুরু করে দিন। তো যাই হোক, যেহেতু বাংলাদেশে চলে যাওয়ার দিন ঘনিয়ে এসেছে, তো ভাবলাম একটু শেষমেশ ঘোরাঘুরি করে যাই আর কি। সেটা ভেবেই আর কি একটু বের হয়েছিলাম বাইরে ঘোরাফেরা করার জন্য। তো চলে গিয়েছিলাম তাইফ সিটিতে। তো সেখানে গিয়ে হাঁটাহাঁটি করলাম পার্কের মধ্যে কিছুক্ষণ রাস্তা দিয়ে। যেহেতু এটা দুই পাশে রাস্তা, মাঝখানে প্রায় পার্কের মতন করা হয়েছে, তো এটা আর কি পার্ক বললেও চলে, রাস্তা বললেও চলে। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, লাইটগুলো জ্বলে উঠেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তো আমি, আয়শা, আয়শার বাবা তিনজন মিলে বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, সিগন্যাল পড়ে গেছে, এর জন্য সব গাড়িগুলো দাঁড়িয়ে পড়ছে। তো মানুষ এখন রাস্তা পার হবে। তো যাই হোক, আমরা কিন্তু হাঁটাহাঁটি করতেছিলাম আর সময়টা উপভোগ করতেছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। আর এই যে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার ছিল, অসম্ভব ভালো লেগেছে এই জন্যে আর কি। একটু একটু মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, আমরা কিন্তু তার মধ্যেই হাঁটতেছিলাম রাস্তা দিয়ে, বুঝতেই পারতেছেন হয়তো বা দেখে। আর এই যে এখানে এই জিনিসটা কিন্তু দেখতে অসাধারণ লাগে, যেহেতু লাল কালারের লাইট জ্বালাইছে এর জন্য আর কি বেশি ভালো লাগছে। তো যাই হোক, কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে গেলাম মেয়ের বায়নায়। মেয়ে সাজুগুজুর জিনিস কিনবে, মেয়ের বাবার কাছে বায়না ধরেছে। তো মেয়েকে নিয়ে মেয়ের বাবা কিন্তু চলে গেল সাজুগুজু কেনার দোকানে। তো যাই হোক, এখানে এনে মেয়েকে ছেড়ে দিয়েছে, তো তোমার যেটা যেটা লাগে সেটা সেটা নাও। আমরা দুজন কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর কি ভিডিও করতেছিলাম, উনি আমার পাশেই দাঁড়িয়েছিল। তো তখন আর কি মেয়ে ওই পাশটা থেকে নিজের মতো করে কেনাকাটা করতেছিল। তো আমি দেখতে গেলাম যে সে কি কেনাকাটা করতেছে আর কি, তার কি কি কেনাকাটা হইল এতক্ষণের মধ্যে, যেহেতু অনেকটা সময় আসছি। তো সে তার মতন চয়েস করে জিনিসপত্র কেনাকাটা করতেছে। তো আমি এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, তো সে কিনতে থাকুক। জিজ্ঞেস করলাম তাকে তার কেনাকাটা কত দূর, বললো যে এখনও হয়নি, দেরি আছে। তো মেয়ের বাবা এসে আবার এগুলো দেখতেছিল, মানে চুলের ব্যান্ডগুলা। তো আমিও ঘুরে ঘুরে আর কি মেকআপ সামগ্রীগুলো দেখতেছিলাম। তো সাজুগুজুর দোকান থেকে আমরা আবার চলে আসছি একটা মোবাইলের দোকানে। তো এখানে এই মোবাইলটা আর কি দেখতেছিল আয়শার আব্বু। তো মোবাইলটা দেখতে কিন্তু সুন্দরই ছিল। তো তারপর আর কি উনি আরও কয়েকটা মোবাইল ঘুরে ঘুরে দেখেছেন আর কি। তো এই মোবাইলটা ওনার কাছে নাকি খুব ভালো লেগেছে। তো ভালো লাগলেও আর কি কিছু কথা করার ছিল না, কারণ এই মোবাইলটা এখানে ছিল না, শুধু ডেমোটাই এখানে ছিল। তো উনি বলল যে আমাদের এটা শেষ, তো এখানে আর এটা নেই। তো আমরা কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে দেন চলে যাই আর একটা মার্কেটে মোবাইল দেখার জন্যে।
তো আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছিলাম এটাই বোধহয় আমাদের সৌদি আরবের শেষ কেনাকাটা ভিডিও। তো তারপরেও দেখা যাচ্ছে যে না, কেনাকাটা কখনো শেষ হয় না, একটার পর একটা থেকেই যায়। তো যাই হোক, আমরা অন্য একটা দোকানে চলে আসছি মোবাইল মার্কেটে। তো এখানে এসে মোবাইলটা পাওয়া গেছে, তো এখান থেকে আর কি মোবাইলটা কিনে নিলাম। কিনে নিলেও কিন্তু একটা জিনিস হয় নাই, সেটা হচ্ছে ওখানে যে কালারটা দেখেছিলাম এখানে সেই কালারটা হয় নাই, কিন্তু সেম মোবাইলটা হয়েছে, কালারটা শুধু হয় নাই। তো যাই হোক, কিছু করার নেই, যেটা পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ। তো আসার সময় আর কি খুব বৃষ্টি হচ্ছিল, এর জন্যে আর কি আমি ওর আব্বুকে বললাম যে আজকে খাবার জন্য রাত্রে খ্যাপসা নিয়ে নেন, এখন আর রান্না টান্না করতে ভালো লাগতেছে না। আর অলরেডি তখন রাত কিন্তু 11:30 বেজে গেছিলো। তো এর জন্য ওর আব্বু আসার সময় আর কি খ্যাপসা নিয়ে আসলো, বললো রান্না করতে হবে না, ঠিক আছে আমি খাবার এখান থেকে নিয়ে যাই। তো যাই হোক, খাবার নিয়ে আসলো, আমরা সকলে মিলেমিশে খাচ্ছিলাম তিনজন একসাথে। যদিও আমার আর কি তেমন একটা মজা লাগে নাই আজকের খাবারটা। খাওয়া দাওয়া শেষ করে ওর আব্বু যখন ঘুমাই গেছে, তো মেয়ে নিজে নিজে তার ব্যাগটা গুছাইতেছিল আর কি। তো আমি তার রুমে আইসা দেখি যে সে নিজের ব্যাগ গোছাচ্ছে। তো এই সময় আমি আবার একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো দেখুন একলা একলাই নিজে নিজে আর কি ব্যাগ গোছানো শিখে গেছে বলাই যায়, কিভাবে কি নিতে হবে, কিভাবে কি গুছাইতে হবে। তো এই যে এখানে তার খাবার জিনিসও রাখছে। তো দেখতে পারতেছেন এখানে চকলেট, তার সাজুগুজুর জিনিস সব কিছুই কিন্তু রইছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে হবে, যেহেতু কালকে রাত্রে রান্না করিনি, বাইরের খাবার খেয়েছি। তো সকালে ঘুম থেকে উঠেই এখানে হরিণের মাংস ভিজাই নিলাম, ফ্রিজে রাখা ছিল কিছুদিন আগের, তো ওইটা ভিজাই নিলাম। তো এটাই রান্না করব আজকে, সেই সাথে গরুর মাংসও রান্না করব। কোনো কিছুই ভালো লাগতেছিল না, রান্না বান্না কোনো কাজকর্মই করতে ইচ্ছা করতেছিল না। তো যাই হোক, হরিণের মাংসটা ছড়াইয়া আমি কেটে ধুয়ে নিতেছি। তো এখন এটা রান্না চড়াই দিব। তো এই যে মাংসটা আমি মাখায় রান্না করবো আর কি, আয়সার আব্বু মাখাই দিছে। তো এখন আমি এটা চুলার মধ্যে দিয়ে দিব। তো দেখেই তো মনে হচ্ছে যে অর্ধেক রান্না হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো আর এই যে মাঝখানে রান্না করার সময় দেখতেই পারতেছেন আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি। আর একটু জাল করে আর কি মাংসটা আমি নামিয়ে নিব। তো দেখতে পারতেছেন কত সুন্দর একটা কালার আসছে। কথাই তো আছে, আগে 10 সুন্দরী পরে না গুণ বিচারি। দেখতে তো সুন্দর লাগতেছে, খেতে যেমনই হোক না কেন। তো এখানে গরু মাংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখন আমি এটা চড়াই দিব, যেহেতু আমার হরিণের মাংসটা রান্না শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তেও চলে আসছি, আমি পুরো রান্নাটা ভিডিও করতে পারিনি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।